উত্তর দমদমের তেরো নম্বর ওয়ার্ড একসময় ছিল অনুন্নত জলমগ্ন অঞ্চল। সিপিএমের হাত থেকে দীর্ঘ তিন দশক পরে সেই ওয়ার্ড ছিনিয়ে নিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের প্রশান্ত দাস। তিনি আসার পরে সেই ওয়ার্ডের যে আমূল পরিবর্তন ঘটেছে তা সচক্ষে দেখলেন সৌগত রায়, যিনি প্রাক্তন সাংসদ এবং বর্তমানে দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের পুনরায় সাংসদ পদপ্রার্থী। তাঁর সমর্থনে বারোই মে রবিবার দুপুরে নিদ্রা ভঙ্গ করে অসংখ্য কর্মী সমর্থক পা মিলিয়েছিলেন প্রশান্ত দাসের নির্দেশে। লক্ষ্য একটাই, আগামী পয়লা জুন ঘাসফুল প্রতীকে সৌগত রায়কে জেতাতে হবে। বর্ণাঢ্য রোড শোয়ের সূচনা হয়েছিল বিরাটি স্মার্ট বাজার থেকে। তেরো নম্বরের বিভিন্ন রাস্তা, পাড়া, গলিতে হুড খোলা অটোতে চেপে সাংসদ পদপ্রার্থী সৌগত রায় জনগণের কাছে ভোট প্রার্থনা করেন। পৌরপ্রধান বিধান বিশ্বাস তাঁর প্রচার সঙ্গী ছিলেন। পদযাত্রায় পা মেলান কাউন্সিলর বিন্দু মাধব দাস, সৌমেন দত্ত। ঢাক বাদ্যি, ব্যান্ড পার্টি, তাসা সহযোগে সেই পদযাত্রায় বহু মহিলা সমর্থক দীর্ঘ সময় প্রচার সহায়ক হন। বিভিন্ন জায়গায় সৌগত রায়কে দেখতে পেয়ে অনেকেই ফুল মালা দিয়ে বরণ করেন। আগামী পয়লা জুন নির্বাচনের আগে যে মানুষেরা উৎসাহ উদ্দীপনা নিয়ে সৌগত রায়কে জেতানোর জন্য পরিশ্রম করছেন, তার লক্ষ্য হল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করা ও সংসদে তাঁদের হয়ে কথা বলার জন্য সাংসদকে পাঠানো। সেই দায়িত্বের অনেকটাই পালন করছেন কাউন্সিলর প্রশান্ত দাস।
দেখেন, সৌগত রায় এমন একজন মানুষ, পরপর তিনবারের সংসদ, অঞ্চলে বহু সংসদের আগেও লোকে দেখেছে, কিন্তু সৌগত রায় মানুষের জন্মদিনে আসে, মানুষের মৃত্যুদিনেও আসে, বাড়িতে যদি বড় ঠাকুরের পুজো হয় সেখানে সৌগত রায় আসে, ভালোতে থাকে মন্দতে থাকে, চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন সৌগতদা এই তিনবার যেভাবে কাজ করেছে মানুষের সাথে, সে কারণে এবারও সৌগত রায় বিপুল পরিমাণ ভোটে এই উত্তর দমদম থেকে জয়লাভ করবে।
এদিন বহু পুরুষ সমর্থকদের গায়ে টি শার্টে ছিল সৌগত রায়ের মুখচিত্র। মহিলা সমর্থকেরাও বেলুন ও প্লাকার্ড নিয়ে সকলের নজর কেড়েছেন। তেরো নম্বর ওয়ার্ডে মহিলাদের আধিপত্য কি সৌগত রায়ের ভোট ব্যাংক ভরাতে পারবে, সে বিষয়ে কাউন্সিলর বললেন,
মায়েরাই তো মনোবল বাড়ায় সন্তানদের। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের উপরে নির্ভর করে কিন্তু এই যে মুখ্যমন্ত্রী আছে, দু হাজার একুশেও কিন্তু বিপুল পরিমাণ ভোট দিয়েছিল। এবার এবার নির্বাচনে ভোটার পুরুষের থেকে মহিলা ভোটার বেশি। আর মমতা বন্দ্যোপাধ্যায় মা লক্ষ্মীর ভাণ্ডার যা করে দিয়েছে, সব মহিলাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, সে সিপিএম ঘরের হোক, বিজেপির ঘরের হোক, তৃণমূলের হোক, আর কংগ্রেস পরিবারের লোক হোক, সব ভোট মমতা বন্দ্যোপাধ্যায়।
পয়লা জুন নির্বাচনের দিনই সবুজ আবির উড়বে বলে জানান প্রশান্ত দাস। সেই আশায় সমস্ত কর্মী সমর্থকদের এক করে বুথগুলিকে শক্তিশালী করার লক্ষ্যে সংকল্পবদ্ধতা সৌগত রায়কে যে জেতাবে তা শুধু সময়ের অপেক্ষা।
আবির তো অলরেডি আমাদের যেখানে নির্বাচন হয়ে যাচ্ছে, আমরা তো টার্গেট দিয়েছি এক তারিখে আমরা ওয়ার্ডে আবির খেলবো। কারণ এই বিগত দিনগুলো দেখলাম যেখানে যেখানে নির্বাচন হয়ে গেছে সেখানে আমাদের দল থেকে দলের যারা সমর্থক আছে তারা নিজেরাই নিজেদের আবির খেলেছে, আমরাও এক তারিখে আবির খেলবো। আমাদের বুথের মানুষ, ওয়ার্ড অঞ্চলের মানুষই তো সব সাথে রয়েছে। আমার এখানে কোনো রকম এই ওয়ার্ডে অন্যান্য রাজনৈতিক দলের এত প্রভাব এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। এই কারণে আমাদের বুথ আগলে রাখার, বুথ ধরে রাখার কোনো ব্যাপার নেই। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের ভোট, নিজের ভোটাধিকার প্রয়োগ করবে সকাল সকাল, একটু বিশ্বাস আমাদের আছে এবং সব ভোট জোড়া ফুলকেই দেবে, সৌগত রায়কেই দেবে।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।